আমি গেছি সুদানি দে দিবে এলা দে ছবি তুলে না সুদানি
এইখান তো মুই দিম মরে। দাদাই তো ওই জুয়েল আর মোজাহারের নান হয়ে যাইবে।
হইতে পারে তো পাড়ি দিমু সুদানি
মোজাহার কাল দেখলাম জুয়েল ভ্যান গাড়ি এলাই যে হেরেও পাঁচ হাজার টাকা দিয়ে দিল।
ভাই, ওর আছে ও দিবে পঞ্চাশ নশো ছিয়াত্তর।
আরেকজন আবার কন্টেন্ট বানানো শুরু করে দিয়েছে।
হাই রে মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই যদি আমার সাথে একটু দেখাই তো আমার দিত কিছুটি, একটা গড় দর বানাই দিত।
তাই তো সাবস্ক্রাইব করা থাকলেই পঁয়ত্রিশ হাজার দেয়।
হুম, কে তোমার মোবাইল চেক করবো সাবস্ক্রাইব আছে কি না, থাকলে দিব,
হ্যাঁ
এটা খাওয়া কথা মজা রে সাবস্ক্রাইব করছে বোধহয় ওই সবগুলো চ্যানেল
সামনে
যে ওর সামনাসামনি পড়লে না হবে, এখন ও করে থাকে, ওর সবসময় ওর পিছিয়ে গাত দিয়ে থাকা লাগবে যে শালাই কই যায় ওর সাথে সাথে
রাঙ্গামাটি গেছে তিনটা লোকের
থাকলো কি তোমার দেলাইব? হ্যাঁ দে, হ্যাঁ মানুষ বুঝছে দে, আলে কি তুমি দাঁড়ো থাকলো দেলাইব।
তিনটা লোকের একটারও নাই, একজন আর এমডি নাই আর দুইজন আর মোবাইল ঘরে থুই।
এইটা তো
পোলা একটা যাইবে বাড়িতে, ওই যে দুই দিন আগে ফেসবুকে দেখলাম চারশো টাকা আছে কাছে, চারশো টাকা দিয়ে কি ঢাকা থেকে পাবনা নিয়ে যাবি?
ঢাকা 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 গাবতলি ভাইয়া, ঢাকা গাবতলি ভাইয়া, ঢাকা গাবতলি রোডের পাশে ভাইয়া হেড়ে দিলে না কয় হাজার টাকা। মোজাহের মোজাহের
দুশো টাকা একটা বান্ডিল দিলে।
এবার আরো দিলে না
লোকটা ভালো আছে, কঠিন ভালো। ও একটা, তারপরে যে জুয়েল ভাই একটা
জুয়েল ভাই, এরা দুইজন, জুয়েল ভাই অসুখ বিসুখ হইলে দে।
মোজাহেরের ওই যে ওই জিনিসটা ভালো লাগছে, ঈদের আগে এক রিস্কাওয়ালার ধরছে, দৌড়িয়া ফুটপাতে নিয়ে রিস্কাটার তালা মারছে, তালা মারে সেইবার ওর গাড়ির মধ্যে ঢুকেছে,
হুম হুম,
ঢুকে গাড়িতে করে নিয়ে ঘুরে মার্কেট করে দিয়েছে ওরা।
মার্কেটে লই গেছে, মার্কেটে মার্কেটে লই যাইয়া
মার্কেট উর্কেট কইরে বাজার হাট করে দিছে।
বেড়ায় একটা শার্ট কিনে দিয়েছে পাঞ্জাবি উনত্রিশশো কয়টা দিয়ে। এইবার মোজাহের বাড়িতে একটা ডিসকাউন্ট করছে, ওই যে উনিশশো কয়টা, এক হাজারটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। আর সেইবারে একটা শার্ট আবার ফ্রি দিয়েছে ওই বেড়ায় দোকানদার বেড়ায়। লাস্টে মোজাহের টাকা দিয়ে দিয়েছে, মাইয়াগুলার মার্কেট, বোর মার্কেট, সবাই মার্কেট করার লেগে টাকা দিয়ে দিয়েছে। তারপরে তো মনে আবার স্মরণ করে কিনা, নেট পায়,
এটা তো আবার এটা আয় না, শো করে না। হ্যাঁ হ্যাঁ
কোনটা ঠিক আছে, তোমার ভিডিও না শু করবো কেমন, এই জায়গা কাটো না কেন?
এখন তো নেট পায় না তো আই কেমনে?
তোমার ভিডিও যত অতন ম্যাজিক রাও এরই বাজেট কাটো কি।
কথা বুঝে, কথাটা তুই আমার বোঝো নাই, কথাটা তুই আমার বোঝো নাই শোনা। এটা এখন নামাইলাম না,
হুম,
এটা তো এখন নামাজি ভিডিও তোমার এটা থেকে এই ভিডিও মোরে এই এটা এটা উঠে দিমু।
ওইটা কাটতে লাও, এই তো এ এত দূর ওটা কি দেখো,
তো এখন তো এটা আইছে এই জায়গায় কই গেল
আমি আইনে দেই যে তুমি আনো ভিডিও না নেই আনো।
ভিডিও না দাঁড়া, হ্যাঁ এটা এখন নামাইলাম। এই সোদা নিয়ে যে এই এটা এইরকম আছে তাই।